হরিণের খুলি সমেত শিং উদ্ধার করল বৈকুণ্ঠপুর বন বিভাগের আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতদের আজ জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হয়। জানা গিয়েছে, কিছুদিন আগেও চিতল হরিণের শিং সহ বাথার খুলি পাচার করতে যাওয়ার সময় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের দেওয়া তথ্য থেকেই জানা যায়, বুধবার রাজগঞ্জ ফাটাপুকুর এলাকায় জাতীয় সড়ক দিয়ে পুনরায় বার্কিং ডিয়ারের শিং সহ মাথার খুলি পাচার করা হবে। রেঞ্জ অফিসার আলমগীর হক জানিয়েছেন, ওই তথ্যকে কাজে লাগিয়ে ক্রেতা সেজে যোগাযোগ করা হয়। তারপরেই তারা জানিয়েছে, স্কুটি করে শিংগুলি নিয়ে আসছে। সেই সময় আমরা নাকা চেকিং শুরু করি। নির্দিষ্ট নম্বরের স্কুটি নিয়ে তিনজন আসার পর তাদের সাথে দরদাম করা হয়। এরপর তারা শিংগুলি বের করতেই তাদের হাতে নাতে ধরা হয়।
এটা ধরেছি ফাটাপুকুর থেকে ধরা হয়েছে, গতকালকে ধরা হয়েছে।
কি ছিল আপনি?
প্রাথমিকভাবে ধারণা করছি এটা বার্কিং ডিয়ারের খুলি সহ ওরা বিক্রির জন্য বেরিয়েছিল, হাত বদলের কথা ছিল, সেখান থেকে আমরা খবর পেয়ে ধরি।
এটা কি আগের কোনো সূত্র?
হ্যাঁ, আগে যে কেসগুলো আমরা ধরেছিলাম ওখান থেকে স্টাডি করে তথ্যটা পাই।
দুটো রয়েছে।
প্রাথমিকভাবে দুটো পেয়েছি, আরও তথ্য নেওয়ার চেষ্টা করছি, আরও কোথায় আরও মাল রেখেছে ওরা যদি জানে।
কতজনকে ধরা হয়েছে?
আপাতত তিনজন অ্যারেস্ট হয়েছে।